এমনি এমনি দেখো।
তোমার পোলা দেখতেছো না? কেন কেন আমি পোলার মেয়ে দিতে পারতেছি না।
জয়েনই হলো না, সবাইকে জয়েন করা।
লোকজনকে আমার সহজে জয়েন হবে।
বাবা, আমার একটু কোলে নাও।
ভাসতেছে মা, ভাসতেছে মা, ভাসতেছে। ধৈর্য ধরো, ভাসতেছে।
আমার কোলে নাও।
হুম।
কোলে নাও।
না, করে না, কিছু না, তোমার জন্য আগে ভাসতেছে।
দেখি, দেখতে দেখো, দেখতে দেখো, দেখতে দেখো, দেখতে দেখো।
তাই করে লককে দিই।
হ্যাঁ, এই যে এর উপরে লটকাই দিলে মনে হয় খাবে। আর মার কাছে শেষ হবে তখন এই ওই ওই ওই।
বাবা, বাবা একটু কিনে খাবো।
না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
কেন?
কি অবস্থা, কেমন আছেন সবাই?
বাবা একটু টিভি দেখো, সারাদিন তুমি টিভি দেখো।
ওরে বাবা রে!
সরিষার তেল দিয়ে ভাজতেছি, তো যার কারণে এত ফেনা হচ্ছে।
কেন কেন কান্নাকাটি করো? টিভি তুমি এমন করছো?
নাগেটস এটা হচ্ছে নিজের হাতে বানানো,
তুমি না নিজে, তোমার আমি নিজেকে দিব না।
এটা হচ্ছে নিজের হাতে বানানো।
এরকম করলে কিন্তু আমরা কিচ্ছু কখনো কিনে আনবো না।
নেও, তোমরা খালি মারামারি করো।
টিভি দেখবো না, দেখতে দিব না, আমার টিভি দেখতে পারবো না আমি।
কোলে নাও, কোলে নিবা। তুমি মুভিটা শুনতে থাকো আর তুমি কোলে নাও।
এটা হচ্ছে নাগেটস বানাচ্ছি,
তুমি দেখো আর আমার কোলে।
এটা সরিষার তেল দিয়ে ভাজা, যার কারণে আমি দেখতে পাচ্ছি না। অনেক কিছুই বানাবো, তো যার জন্য ভাবলাম যে লাইভে এসে তারপর হচ্ছে বানাই।
দেখো।
কিছুই দেখা যাচ্ছে না সরিষার তেলের জন্য। তো এখানে অনেক কিছু বানাবো, সেটা হচ্ছে একটু পেঁপেটি বানাবো, তার জন্য বেসন গুলে রাখছি। এদিকে হচ্ছে একটু সেমাই রান্না করব, এই সেমাইটা একটু রান্না করব, তো দেখা যাক কেমন হয়। আর একটু সসেস বানাবো, this one. আমি এটা এখন নাগেটস ভাজছি সরিষার তেলের জন্য, কিছুই দেখা যাচ্ছে না। তো যে যে ফ্রি আছেন একটু জয়েন হন, কমেন্ট করুন, কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। কমেন্ট না করলে আমি আসলে বুঝবো না।
জি মা।
গেছে গেছে।
হুম, হচ্ছে হচ্ছে, একটু ধৈর্য ধরো, ধৈর্য।
করে নাও বাবা, করে নাই নাই।
বাবা করে আনে কেন?
বাবা মুভি দেখে।
বাবা মুভি দেখতেছে। আমি একটা বাটি রাখলাম, বাটিটা কই গেল বাবা?
হয়ে গেছে এটা।
আমি বেশি দুষ্টামি করো না, ওকে?
দাও।
দাঁড়াও, ওয়েট করো একটু, ওয়েট।
কি আমার বোতল? এই বাবা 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 বাবা, নিও নিও।
আজকে মনে হয় রং টাইমে চলে আসছি না লাইভে, কেমন জানি কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নাই লাইভে।
আরে বাবা, দাঁড়াস না, আমি একটা জিনিস করতে দেবো, করতে দে।
দাঁড়াও, সসেসটা ভেজে নেই। হচ্ছে আর একটু নাগেটস হয়েছে, সসেসটা একটু ভেজে নেই, তারপরে একবারে দিচ্ছি, দাঁড়াও।
এটা ফালাই না কেন? এর মধ্যে তো আছে।
এগুলো গুঁড়া রাখো, ব্রেড ক্রামস এগুলো খাওয়াতে পারো।
গুড়া, এই গুড়াটা।
অনেক মজা হয়।
কি মজা হয়। বিকালের নাস্তা মনে হচ্ছে আমার রাতের নাস্তা হয়ে যাচ্ছে, তাই না? রাতের ডিনারের টাইম হয়ে যাচ্ছে,
যখন এটা হয়ে গেল তখন এটা
সন্ধ্যার খাবার হয়ে যাচ্ছে রাতের খাবার।
হয়ে গেল, একটু পানি দিতে হবে।
এটা আমার ছোট বাচ্চা বানাইছে, ঠিক আছে, যার জন্য এরকম পুচ্চি পুচ্চি হয়েছে। কি অবস্থা? কারো কমেন্ট দেখি না, কারো কমেন্টই আসতেছে না।
তখন এখন
অবশ্য নতুন নতুন তো আমি আসলে লাইভের অনেক কিছু বুঝি না, বুঝতেছি না আর কি। আমার
ইস বাবা বাবা। আমি
কারো কাজ কাম না থাকলে একটু লাইভে জয়েন হন, কেউ নাই। অন্যদিন তো তাও ছিল, মনে হয় রাতে করে একটু আসছিলাম এই জন্য মানে ছিল। আজকে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, কেউ নাই,
কেউ নাই।
সবাই একটু লাইভে জয়েন হন।
এই যে তুমি একটু লাইনটাকে একটু ভালো করে করে নিবা।
নো নো নো, কীভাবে করে নিব? করে নেওয়ার অবস্থায় আছে, ওটা রাখো, নষ্ট করো না, মাইল দিবে কিন্তু বাবা আসছে কিন্তু। আর তুমি দুষ্টামি কম করে করো তাই। এটা কি জুমের সিস্টেম আছে? ওয়াও, এটা দেখতেছি জুমের সিস্টেম আছে, আমি তো জানতাম না তো।
দেখুন মাছের মতো
ওয়াও, क्या बात है।
সব একসাথে দেখা যাচ্ছে না, সব
হু হু হা হা হা। কে কে খাইতে চান চলে আসেন, চলে আসেন। 3 পিসই আছে, এর বেশি কিন্তু দিতে পারবো না, তাই না বলো?
হ্যাঁ,
ভাগাভাগি করে খাইতে হবে।
না হলে তো শেষ হয়ে যাবে। পরে বুঝলো না।
কিসের আবার?
এখন
ঘন ঘন লাইভে আসতে হবে, তাহলে হয়তো সবার সাথে একটু কানেক্ট থাকা যাবে, তাই না? আসলে অনেকদিন আগে একবার আসছিলাম, তো আবার ঈদের পরে আসছি, যার কারণে কাউকে খুঁজে পাচ্ছি না। কেউ হয়তো এখনো আসেইনি কর্মব্যস্ততার জীবনে, যার কারণে হচ্ছে হয়তো কাউকে দেখতে পাচ্ছি না। যাই হোক, এটা কোনো বিষয়ই না।
যাই হোক, এরকম একটা বিষয় না। দাও।
জুড়াইছে
হুম।
হাতে জানি তেল না পড়ে, গরম তেল। পন্ডিত তো বেশি খরচ নেই, একটু সাও দাঁড়াও।
ও বাবা, তোমারে কিন্তু দেওয়া যাবে না। দিব না, দিব না।
খা বাবা, খা। তাও লাভ পারিস, খা।
হুম, ফোন টোন গরম হয়ে গেছে। কি ওয়াল মেসেজ, টপ মেসেজ এগুলো দেখতে দেখতে কি কমেন্ট আসবে নাকি? আসে না কেন কমেন্ট? কি ভাই, কেউ নাই আজকে। অবশ্য ইউটিউবের লাইভে তেমন কেউ একটা থাকে না, ফেসবুকে যত সব আজাইরা মানুষ থাকে।
চলো।
কি হলো, তুমি খাও না কেন?
গরম কি খাবো নাগে?
হ্যাঁ, যেটা মনে চায় খাও।
ওই যে লম্বা দাঁতিয়ে তো এটা।
সসেস
সবচেয়ে
জুড়ায় নাই? কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ গল্প করতে চায় না।
টিস্যু দিয়ে পেঁচাই দিয়ে আসছি, শুধু টিস্যু দিয়ে পেঁচাইছি, টিস্যু দিয়ে পেঁচাইছি।
হ্যাঁ নিয়ে আসো, এটা উঠাই দিই, নিয়ে আসো। বাবা বাটিটা নিয়ে আসো,
বাটি নিয়ে যাও।
এক সাইড করে দিলাম।
আলু করতে পারবে,
ওই দিন আলু ছিল ওর মধ্যে, তাও ওর মধ্যে দিয়া দিছি। দেখো তো লবণ টবণ ঠিক আছে নাকি, পেঁপে নিয়ে খেয়ে দেখো।
সময় দিতে হবে। এখানে খাওয়া কি এত সহজ?
লবণ টবণ ঠিক আছে?
হুম,
খাইছো? লবণ ঠিক আছে?
লবণ একটু লাগবে।
অল্প একটু লবণ লাগবে। আর সব ঠিক আছে?
কি হবে?
বাপ যেমন পেটাও তেমন, বাপে যেমন পুতেও তেমন। জোরে সাউন্ড না দিলে দেখাই হয় না। বাপ আর পুত, বাপ পুত। কমেন্ট করলে কি কেউ দেখতে পায়? আমি তো কাউরে কমেন্ট পাই না। পেঁপে নিয়ে কে কে খাইতে পছন্দ করেন? পেঁপে নিয়ে আমার এদিকে এটা শুকাই গেল নাকি? এগুলো একটু ধুয়ে দিছিলাম আজকে। আর এদিকে যে ময়লা দেখা যাচ্ছে, পেপারটা চেঞ্জ করতে হবে। বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এসে দেখি এই অবস্থা, তো এটা চেঞ্জ করা হয় না। এটা এটা দুটোই চেঞ্জ করতে হবে। এই জন্য একটু কেমন দেখা যাচ্ছে, বাজে দেখা যাচ্ছে। এর মধ্যে একটু চিনি এলাচ টালাচ দেয়া লাগবে, কারণ হচ্ছে আমি এখন এটা রান্না করব, this one. তেল দেয়া লাগবে, তেল একটু কম হয়ে গেছে। না, বাটি কি একটু খালি হয়েছে? দেখি বাবা। তো তেল দিতে হবে, আগে একটু তেল ঢেলে নিই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে তেমন কেউ নেই, আমি কমেন্টসও কিছু পাচ্ছি না। সো আল্লাহ হাফেজ।